চলো বন্ধুরা, আজকে তোমাদের একটা রান্নার ইয়ে দেখাই। আমি তোমাদের আগেই দেখিয়েছি যে পটলের দোরমা করব, চিংড়ি মাছ, নারকেল, একটু আলু ভাজা, পেঁয়াজ টিয়াজ সব দিয়ে পুর আমি তৈরি করে রেখেছি। পটলের ভিতরের যেগুলো ছিল পটলের বীজ টিজ সেগুলোও বের করে সব ভেজে একসঙ্গে পুর আমি তৈরি করে রেখেছি। আর এবার আমি পটলটাকে ভাজছি। আমি একটু বেশি তেলে ভাজবো না, ছাঁকা তেলে। তোমরা যদি চাও তো ছাঁকা তেলে ভাজতে পারো, কিন্তু আমি এত বেশি তেল দেবো না, অল্প তেলে আস্তে আস্তে ভাজ ভাজছি। আর এই দেখো পাশে আমার পুর রেডি করা, হ্যাঁ রেখেছি রেডি করে। এবার এর মধ্যে সমস্ত আছে, নারকেল আছে, একটু বাদাম আছে, তারপরে আলু আছে, পেঁয়াজ আছে, আদা রসুন আছে, চিংড়ি মাছ আছে, সব আছে। চিংড়ি মাছগুলো বড় বড় ছিল বলে কেটে দিয়েছি। হুম আর এই যে সব একটু একটু করে ভেজে এবার এগুলো তুলে রাখি। তুলে রেখে ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে পুর ভরবো। পুর ভরাটা তো সবাই জানো, যদিও জানি আমি এই রান্না তোমরা সবাই জানো, তবু আমি আমার কেমন করে করলাম সেটা তোমাদের একটু দেখাচ্ছি। হুম এই যে একটা দুটো করে ভাজছি এবার। আর এখানে তো দেখো আর কটা তিনটে বাকি আছে, এই কটা ভেজে তুলে নিই। হ্যাঁ, তুলে নিয়ে এবার দেখাচ্ছি, দাঁড়া। এই মশলা ভাজা বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু পেঁয়াজ বাটা আছে, টমেটো, পেঁয়াজ কুচি আছে, টমেটো দিয়েছি, একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপরে আমার ওই ভাজা মানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা ছিল সেগুলোও দিয়ে দিয়েছি, হলুদ, নুন, একটু জিরে বাটা, জিরে বাটা বলতে জিরে গুঁড়ো আমি করে রেখে দিই ঘরে, হ্যাঁ, আর যা যা দেওয়ার আর কি ওগুলো দিয়ে সব আমি এর মধ্যে কিন্তু বলতে ভুলে গেছি একটু টক দইও দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষাচ্ছি যাতে তেলটা ছেড়ে আসে। আর এদিকে আমি তো পটলটা রেডি করে রেখেছি একদম পুর ভরে, হুম আর ভাজবো না। আর আমি এর উপরে আটা ফাটা কিছু দিই না, আমার কিন্তু কিছুই বেরোয় না। ওই দেখো পুর ভরে রেখেছি। এখন সব কটা রান্না করব না, একটা বাটিতে আলাদা রেখে দিয়েছি, আজকের জন্য করব, আর বাকিটা কদিন পরে করব। বেশ, মশলাটা দেখো ভাজা হয়ে এসছে। আমি তো দেখতেই পাচ্ছ কত কম তেলে রান্না করছি। হুম ব্যাস, গরম জল করা ছিল সেটা ঢেলে দিলাম। হ্যাঁ, এবার এটা ফুটবে, ফুটে গেলে তারপরে পটলগুলো দেব। চলো ফুটে চলে আসি। ফুটে গেছে এবং পটলও আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, পটল দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু গরম জল দিয়েছি, একটু বেশি টেনে গেছিলো। হুম দিয়ে একটু ফুটে যাক, ফুটে গেলেই আর নুন যা দেওয়ার, যারা মিষ্টি খাবে তারা মিষ্টি দেবে, আমি মিষ্টি দিই না, নুন তো দিতেই হবে। ব্যাস, আমার রান্না হয়ে গেল। কেমন লাগলো তোমরা একটু বলো।